চলছে চূড়ান্ত পর্যায়ে কোয়ালিটি এনশিওর করার কার্যক্রম। আমরা যখন একজন যিনি আমাদের শাড়ি পছন্দ করেন বা পছন্দ করে কালেক্ট করেছেন, তিনি যেন একদম ঠিকঠাক শাড়িটি পান, তার জন্য আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করার। কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ, লাস্ট পর্যায়ে শাড়িতে কোনো ত্রুটি আছে কিনা সেটা দেখে তবে প্যাকেট করা। এটা আমরা সবাই নতুন পুরানো যে উদ্যোক্তাই হই বা যে লেভেলেই হোক, যখন আমাদের একজন ক্রেতা এটা সংগ্রহ করছেন, তার স্বপ্ন যেন কোনোভাবে ভঙ্গ না হয় সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে থাকছে আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন টিপস এই সম্পর্কে, সিল্ক, এন্ডি সিল্ক এবং মসলিন সম্পর্কে, যেহেতু বেসিক্যালি আমি এই প্রোডাক্টগুলো নিয়েই কাজ করি। আর আমাদের সাথে থাকার জন্য, গজমতির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমরা হ্যান্ড পেইন্টিংয়ে চাই নতুন কিছু করার, নতুনভাবে দেখানো।